Hello, welcome to my channel Corporate Lifestyle. আরও একটা নতুন মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। সবাইকে পুজোর অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে পঞ্চমী বলবো না ষষ্ঠী বলবো বুঝতে পারছি না, কারণ বেরিয়েছি হচ্ছে 12টা 20-তে। তৃতীয়া থেকে প্ল্যান করছি বেরোবো বেরোবো, কিন্তু বেরানো হচ্ছে না শুধুমাত্র কাজের জন্য। একদিন অভির ছুটি থাকে তো আমার ছুটি না, আবার আমার একটু কাজের প্রেশার কম থাকলে তো ওর না। কিন্তু আজকে দুজনে ডিসাইড করেইছি যতই যাই হোক বেরাবই। তো বেরিয়ে প্রথমে কোথায় এলাম জানেন? জানিয়ে দিচ্ছি, সেটা আপনারা না গেলেও চলবে, অর্জুনপুরে। এত রিলস সুন্দর সুন্দর দেখেছি, আমি তো দেখার সময় পাইনি। অভি প্রথমে এনেছে অর্জুনপুরে। আর এই যে ভিড়টা দেখতে পাচ্ছেন, আমরা ঠিক স্টার্ট করেছিলাম 1টা থেকে। হ্যাঁ, আমি আপনাকে সময়টা বললাম 1টা থেকে, তার কারণটাও আপনারা দেখতে দেখতে বুঝতে পারবেন কি হয়েছিল। সাংঘাতিক লাইন, সাংঘাতিক ভিড়। আমি আর ও তো রীতিমতো এখানে ওখানে ফাঁক ফোকর পেয়ে আমরা একটু দৌড়ে দৌড়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু কতটা দৌড়াবো, সামনে তো একদম লোক গিজগিজ করছে। এই যে দেখে নিন। মনে মনে ভাবছিলাম যেটুকানি আমরা এনার্জি নিয়ে বেরিয়েছিলাম যে অনেক কটা ঠাকুর দেখবো, কিন্তু সেই এনার্জিটা কতক্ষণ থাকবে আমরা সেটা জানি না। দেখেই বুঝতে পারছেন তো, এই যে 1.5 ঘন্টার ওপর হয়ে গেছে, আমরা এখনও অবধি লাইনে দাঁড়িয়ে রয়েছে। আর আমাদের এনার্জিটা একদম সেই লেভেলে রয়ে গেছে, ঘেমে একদম প্যাচ প্যাচে হয়ে গেছে। মানুষ যেরকম খিচুড়ির লাইনে দৌড়ে দৌড়ে যায় না, এই রকমভাবেই সবাই দৌড়ে দৌড়ে যাচ্ছে যখনই দড়িটা ওঠাচ্ছে। এরা একদম ইচ্ছাকৃত করে এই ভিড়টা করেছে। আমার মনে হয় এই রিলসের চক্করে যারা যারা গেছে, মানে তাদের মধ্যে তো আমরাও পড়ছি, আমরা বেকার গেছি এই পুজোটাতে। ফাইনালি 2 ঘন্টা দাঁড়ানোর পর অপেক্ষার অবসান হয়েছে, আমরা চলে এসেছি প্যান্ডেলের ভেতরে। ভাই 2 ঘন্টা দাঁড়িয়ে আছি, প্যান্ডেলটা যে একটু দেখবো, ঠাকুর যে দেখবো, সেটার কোনো উপায় নেই। জাস্ট ঢোকার সাথে সাথে বাঁশি বাজাচ্ছে যে চলুন চলুন, বেরান বেরান। আরে আশ্চর্য কথা, আমরা যে এতক্ষণ লাইনে দাঁড়িয়ে যে আসলাম, আমাদের তো একটু সময় দিতে হবে ঠাকুরটা দেখার। একদম জঘন্যতম রিভিউ আমি যেটা বলতে চাইছি। আজকাল সবাই ছোট থেকে বড় সবাই যায় প্যান্ডেলে, আর যার কাছে যে ফোন আছে সে সেটা দিয়েই ক্যাপচার করতে চায় মায়ের মূর্তি। কিন্তু এখানে যা ডিজাস্টার হয়েছে আর কি বলবো। যাই হোক, নিজেদেরকে আরও একটু এনার্জেটিক করে আমরা বেরিয়ে পড়লাম দমদমের পথে। কিন্তু যেতে গিয়ে কি যাব, কটা বাজে বলুন তো, এখন 2:30-এর ওপরে, আর এখনও এত ভিড়। আর ভিআইপিতে দেখুন, এই প্রথমবার দেখছি ভিআইপিতে এরকম বাইক রাখার জায়গা করেছে। যত দিন যাচ্ছে মানুষের মহালয়া দিয়েও ঠাকুর দেখে না কোলাতে পারছে না, এত ভিড়, আর সেই জঘন্যতম ভিড়। আর এইবারে সিস্টেমটা যা বাজে করেছে, আমি যদি বলি আমার রিভিউ অনুযায়ী অর্জুনপুরটা আপনারা অ্যাভয়েড করবেন, পারলে দশমীর দিনকে যান তাও ভালো। কারণ ওই একটা জায়গায় গিয়ে পুরো সারা রাতটা নষ্ট করা, মানে আমরা তো করেছি, তো আমরা এই জন্য প্রচণ্ড রিগ্রেট করেছিলাম যে কেন গেলাম। ঘড়িতে বাজে 3টে, আর মোটামুটি এটা ফাঁকাই ছিল, দেখে তো মনে হচ্ছে ফাঁকা, ভেতরে কি হবে জানি না। আর এখানে অভি আমাকে দুটো হেলমেট দিয়ে দিয়েছে, জানি না কার বউকে দেখেছে যে দুটো হেলমেট নিয়ে যাচ্ছে। তো সেই জন্যই আমরা একটু হাসাহাসি করছিলাম। ও বললো যে তুমিও একটু নাও, তুমিও একটু নাও। আমি বললাম যে চলো ঠিক আছে, তোমাকেও আমাকে খুশি করতে হবে, তার জন্য পঞ্চমী আর ষষ্ঠীর মিডলে এখন বেরিয়েছি, ওকেও একটু খুশি করা দরকার। কারণ কিছুটা এগালাম ওইভাবেই। তারপর অভির মনে হলো একটু চম্পা খাবে, চম্পা মানে ক্যাম্পা, যাই হোক, ওই আর কি, 10 টাকায় ছোট্ট একটা এনার্জি ড্রিঙ্ক নিয়ে নিলাম, সেটা খেলাম। কিন্তু অভির অবস্থা দেখে আপনারা বুঝতেই পারছেন যে ওর একদম ব্যাটারিটা একদম শেষ। ব্যাটারি শেষ বলে কি আমরা ঠাকুর দেখবো না? একদম দেখবো। নিয়ে নিয়েছি রিক্সা, রিক্সা করে একদম পৌঁছে যাব তরুণ দলের সামনে। ওখান থেকে আমরা প্রত্যেকটা ঠাকুর দেখবো, দমদম পার্কের ঠাকুরগুলো দেখে ফিরবো। তারপরেও আমাদের প্ল্যান আছে শ্রীভূমি যাওয়ার। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখনই তো সব প্ল্যান বলে দেবো, সব ঠাকুর দেখিয়ে দিলে তো হবে না। আমাদের সাথে একটু ধীরে ধীরে এগান, যেরকম আমরা এগিয়েছি। এই প্রথমবার ওর এনার্জিটা দেখলাম এতটা ডাউন হলো, স্বাভাবিক কথা, কারণ এখন আমাদের হাঁটাটা একদম কমে গেছে যবে থেকে বাইকটা কেনা হয়েছে, তো সেই জন্য হাঁটার অভ্যেসটা চলে গেছে। যাই হোক, আমরা চলে এসেছি তরুণ দলে। এখানে বিশেষ কিছু দাঁড়াতে হয়নি, যেটুকুনি দাঁড়াতে হয়েছে ঠিক আছে, অসুবিধা নেই, সেটুকুনি দাঁড়ানোই যায়। আর প্যান্ডেলটাও মোটামুটি আমার ভালো লেগেছে, আগেরটা থেকে তো ফার বেটার। মনে হচ্ছে যেন অনেক কটা পুজোর দিন চলে গেছে, আমি একদম হাঁ করে প্যান্ডেলটা দেখছি, কারণ জানি না, মানে আমার মনে হয়, আমার না প্রত্যেকটা বাঙালির মনে হয় পুজো আসছে পুজো আসছে, দেখতে শুনতে ওইটাই ভালো লাগে। কিন্তু যেই পুজোটা এসে যে হুশ করে চলে যায় না, সেটাই খারাপ লাগে। আর মানুষজন কেন জানি না এই পায়ের ছাপের মধ্যে অনেকে 1 টাকা 2 টাকা করে ফেলছিল আর নমস্কার করছিল। আর অভি এই যে কুলার যেই পেয়েছে না, একদম মানে চান্সটা ছাড়েনি, যেরকম ঘরে এসে আগে এসিটা চালিয়ে নেয়, সেরকমই ওখানে দাঁড়িয়ে কুলারের কাছে গিয়ে দাঁড়িয়ে পড়েছে। আর সত্যি কথা বলতে ঠাকুরটা জাস্ট ফাটাফাটি লেগেছে। আমি রেকমেন্ড করব তরুণ দল, আপনারা এসে দেখবেন। উফ, আমাদের দারুণ লেগেছে। এই ফার্স্ট অর্জুনপুরের পর আমাদের এইটা সত্যি ভালো লেগেছে। কি সুন্দর দেখুন দড়ির ওপর ব্যালেন্স করছে, এটা কিন্তু প্রত্যেকবার পুজোতে আমরা দেখি। এবার হচ্ছে গ্লুকোজের অভিযান। হ্যাঁ, নিয়েছি গ্লুকোজ, যাতে একটু আমাদেরকে এনার্জি আসে। আমরা খুঁজছিলাম হচ্ছে নেসক্যাফের কোল্ড কফিটা, কিন্তু আমাদের কি বলবো ভাগ্য খারাপ থাকলে যা হয় আর কি, কিন্তু গ্লুকোজেই আমরা সন্তুষ্ট। আমি বুঝতে পারি না কোম্পানি এত প্যাকেজিংটা টাইট কেন করে বলুন তো? খুলতে গিয়ে মানে কি বলবো, লিপস্টিক দিয়ে শুরু করে দাঁতে লেগে উফ একাকার কাণ্ড। যাকগে ফাইনালি আমরা গ্লুকোজ খেতে পেরেছি, দুজনেই খেতে পেরেছি, এর জন্য আমাদের অনেকটা পাওয়ার চলে এসেছে। ইয়ে এই যে দেখে নিন, ও হাসছে আমিও হাসছি। চলে এসেছি দমদম পার্ক ভারত চক্র দেখতে। এটা তো বেশি লাইন দিতে হয়নি, সামান্য যেটুকুনি দিতে হয় সেইটুকুনি, কারণ ভোর হয়ে আসছে প্রায়। এখানে যখন এসছি তখন প্রায় মোটামুটি 4টে না 4:30 বাজে। ভেতরটা খুবই সুন্দর, খারাপ বলবো না। এসি ছিল, কিন্তু এত লোকের ভিড় এই ভোরবেলাও কি বলবো, তাও একটা মানে গরম লাগছিল, কিন্তু কিছু করার নেই, ঠাকুর দেখতে গেলে একটু তো সহ্য করতেই হবে। প্যান্ডেলটা আমার দারুণ লেগেছে, কারণ কিছু কিছু এগানোর পর না হালকা করে একটা এসির হাওয়া আসছিল, তো উফ মানে যে ক্লান্তিটা আসলে দূর হয়ে যাচ্ছিল। আর এই যে ব্রেনের একটা থিম করেছে, সত্যি দারুণ করেছে। আর এই হয়তো ভোর হয়ে যাচ্ছে বলে এখানে সময় পেয়েছি আমরা দেখার। ঠাকুর দেখে মন ভরেছে, প্যান্ডেল দেখে মন ভরেছে, মানে একদম আমি 10-এ 10 দেবো। আমি বলবো যে আপনারা ভারতচক্র এসে দেখে যান, আর একটু ভোর ভোরই আসবেন, মানে 3টে 3:30-এর পর, তাহলে এরকম একটু ফাঁকা পাবেন। এই তিনটে ঠাকুর দেখতেই আমরা ভোর 5টা বাজিয়ে দিয়েছি, কিছু করার নেই। পরের দিনকে আবার কাজ আছে, ওরও কাজ আছে, আমারও কাজ আছে, মানে আমার তো ক্লোজিংয়ের বিষয় আছে। তো যারা যারা আমার ভিডিও দেখেন, রিলস দেখেন বা পুরো মানে ভ্লগ দেখেন, তারা জানবেনই আমি কি কাজ করি, সুন্দর কাজটা। চলে এসেছি পার্কিংয়ে, অর্ধেক মানুষজন বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়েছে বা অন্য কোনো প্যান্ডেলে গেছে, শ্রীভূমি গেছে। তো হ্যাঁ, আমি বলেছিলাম যে শ্রীভূমি যাব, কিন্তু যাওয়া হয়নি। আজকের মতো আমাদের এনার্জি এখানেই শেষ, ঘুমাতে যেতে হবে। চলুন ভিডিওটা শেষ করছি, কেমন লাগলো জানাবেন। টাটা।